সুন্দরবনে গিয়ে বাঘ দেখলেন একদল পর্যটক। কথায় আছে, বাঘের দেখা আর সাপের লেখা কপালে না থাকলে হবে না। এবার সেই কপালের সৌভাগ্যে বর্ষাকালে সুন্দরবন ভ্রমণে গিয়েই বাঘ দেখে আবেগে উচ্ছ্বসিত হলেন একদল পর্যটক। বুধবার দুপুর 2টো নাগাদ পর্যটক দলটি যখন দেউল ভরানি নদী দিয়ে জঙ্গলের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে জলযানে করে যাচ্ছিলেন, তখনই সুন্দরবনের দেউল ভরানির গহীন জঙ্গল থেকে একটি বাঘ বেরিয়ে আসে জঙ্গল সংলগ্ন দেউল ভরানি নদীর তীরে। পরে নদীখাড়িতে নেমে সাঁতার দিয়ে পারাপার হয়ে গহীন জঙ্গলে চলে যায়। জানা গিয়েছে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকেই সুন্দরবন ভ্রমণে এসেছিলেন অলোক দাম, সোমা দাস, রোহন দাস। তাদের সাথেই ছিলেন ঝড়খালির মা লক্ষ্মী হোমস্টের সুদর্শন পাইন ও শঙ্কর দাস। এদিন এই পর্যটক দলটি ঝড়খালি থেকেই জলযান মা অমেলা চেপে সুন্দরবন বেড়ানোর জন্য বেরিয়েছিলেন। বুধবার 2টো নাগাদ পর্যটক দলটি যখন দেউল ভরানি নদী দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে সুন্দরবনের দেউল ভরানি জঙ্গল থেকে একটি বাঘ বেরিয়ে আসে। সাঁতার দিয়ে দেউল ভরানি নদী পার হয়ে অপরদিকে জঙ্গলে চলে যায়। আচমকাই সুন্দরবনে ভ্রমণে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন পর্যটক দলটি। পাশাপাশি সেই মুহূর্তের দৃশ্য মোবাইল বন্দি করেন তারা। ঘটনা প্রসঙ্গে পর্যটক অলোক দাস জানিয়েছেন, ফ্যামিলি নিয়ে সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। বাঘ দেখতে পাবো স্বপ্নেও ভাবিনি। স্বচক্ষে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি। আবারও সুন্দরবন ভ্রমণে আসব।
আমি আমার ফ্যামিলি, আমার মিসেস আর আমার ছোটো ছেলেকে নিয়ে আমরা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল থেকে শিয়ালদায় আসি। শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিংয়ে আসি, তারপরে বাস ধরে ঝাড়খালিতে, সেখান থেকে টোটো করে মা লক্ষ্মী গেস্ট হাউস। এটা আমারই কলিগ ছিল মোহনবাবু, ওনার সাথে আমি ফোনে কন্ট্যাক্ট করি এবং উনি আমাদের সব এখানটায় ঘোরার ব্যবস্থা করে দেয়। আমরা কালকে আসার পরে বৃষ্টি পেয়েছি, বৃষ্টিতে আমরা কোথাও বের হইনি। আজ সকালে আমরা ব্রেকফাস্ট করে মা লক্ষ্মী গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়ি সুন্দরবন ঘোরার জন্য। সেখানে আমরা মা আমালা বোট করে দেউল ঘরানি কাছে যখন পৌঁছাই, তখন হঠাৎ করে দেখি নদীর পাড়ে একটি রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ ঘুরে বেড়াচ্ছে। দেখে আমরা প্রথমে হতভম্ব হয়ে যাই। সামনে সামনেই বাঘ দেখে খুব আনন্দ পেয়েছি এবং বাঘ দেখে আমার পরিবারের আর বাকি সদস্যরা যারা বোটের মধ্যে ছিল তারাও আনন্দ পেয়েছে। আর আমরা এতে খুব আনন্দিত হয়েছি এবং মা লক্ষ্মী গেস্ট হাউস যে মোহনবাবু আছেন তাকে আমি ধন্যবাদ করব যে আমাদের এই যাওয়া আসার ব্যবস্থা উনি করে দিয়েছেন এবং বাঘ দেখে খুব আনন্দ পেয়েছি। এবং সেখান থেকে আমরা বাঘ দেখে আবার ঘুরে আমরা মা লক্ষ্মী গেস্ট হাউসে স্টে করছি।
আচ্ছা।
বাবু, তুমিও তো বাঘ দেখেছো, তোমার কেমন লাগছিল?
আমি বাঘ দেখে প্রথমে ভালোই লেগেছে, বাঘটা দেখলাম। কিন্তু প্রথমে না, মানে বাঘটা দেখে বুঝতে পারিনি। প্রথমে বাঘটা দেখে মনে হচ্ছিল হরিণ, কিন্তু তখন আমার সাইড থেকে।